আসসালামু আলাইকুম, my name is Riyad and welcome to my বৃহস্পতিবার স্পেশাল ব্লগ। আজকে ব্লগটি হচ্ছে রিয়ামণি আর আয়শাদের মানে হচ্ছে গিফট দিব। আয়শা, তুমি কি রেডি?
দিদি।
কে জিতবে তোমার মনে হয়? কে জিতবে, তুমি না রিয়ামণি?
আমি।
কি তুমি না জিতো?
আমি দিদি।
তুমি কি খাচ্ছ? হুম, আচ্ছা। আর আজকে হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামে নতুন চিংড়ি মাছ অ্যাড হয়েছে, তারপর কিছু নতুন প্লান্ট, বিভিন্ন ধরনের সব কিছু অ্যাড হয়েছে। আর কালকে হচ্ছে পানি চেঞ্জ করবো, পানি আজকে চেঞ্জ করিনি, বৃষ্টি হচ্ছিলো বাইরে। আর আয়শা, তাহলে চলো ভিডিও শুরু করি। বাইরে আসলাম, বাইরে প্রচুর শব্দ, দেখেন বাস আর বাস, প্রচুর শব্দ। আর আজ এখন বাইরে ঠান্ডা, তাই বাইরে একটু আসতে দাঁড়ালাম, ভিতরে প্রচুর গরম। এই তো এদিক দিয়ে লাইন গেছে ছাদে লাইটের। এখন যাচ্ছে হচ্ছে ছাদে আমাদের মাছদের খাবার দিতে। আয়শা, তুমি তো কথাই বলছো না আজকে। প্রচুর অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। ওখানে সব কিছু দেখা যাবে, ওখানে যাই আগে। ওই তো সব কিছু দেখা যাচ্ছে। ওয়াও, এমনই একটা দুঃখের সংবাদ, আমার যে প্লাটি ছিল না, প্লাটি মাছ মারা গেছে।
কই?
লাফিয়ে এখানে পড়েছিল, আমি সকালবেলা ফেলে দিয়েছি।
কচ্ছপ এখন খাবার দিব সবগুলো।
এখন হচ্ছে আপনাদের নতুন মাছের সাথে পরিচয় করাই দিই, নিয়ে আসো এটা।
চিংড়ি মাছ।
এই তো দেখেই বুঝে গেছেন। এখন পানিগুলো পরিষ্কার করবো। এই যে চিংড়ি, এগুলো হচ্ছে লাল চিংড়ি সম্ভবত, লাল চিংড়ি। এখন পানিটা পরিষ্কার করবো, প্লাস এই পানিটা পরিষ্কার করবো। কি বলো রিয়ামণি? না, ওকে।
আমরা পানি পরিষ্কার করতে এসে দেখলাম যে মাছ বাচ্চা দিয়েছে, অনেকগুলোই দিয়েছে প্রায়। কয়টা দিল? 7টা দিয়েছে না?
এখন সব পানিগুলো 7টার মতো দিয়েছে।
খুব সুন্দর লাগছে দেখতে। এখন পূজা চলছে, আরো আছে। আয়শা, কেমন লাগছে মাছ বাচ্চা দিয়েছে? ভালো।
এখন সব কিছু পরিষ্কার করা কমপ্লিট। এখন লাইটটা ভিতরে ঢুকাবো আর খাবার দিব। রিয়ামণি এদিকে এসো, খাবার পকেটে আমার নিয়ে আসছি, ধরো।
ছোট মাছ দেখি দিবা।
এখন তুমি ধরো।
কারেন্ট শর্ট খাওয়া না?
আচ্ছা
সুন্দর লাগছে, ভিতরে আলোকিত হয়ে গেছে।
দিলাম,
এখন খাবারটা দিয়ে চলো যাই।
চলো। এখন পানি দেখতে খুবই সুন্দর লাগছে। এখন খাবার দিয়ে দিবে রিয়ামণি। ভিতরে ঢুকবো, তুমি যাও খাবার দিয়ে দাও,
আমার
যাও।
ধরো যাও, দাও আর আলু দাও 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 দাও, দেখি চারিদিকে ছিটাই দেবো, দাও দাও, ওই সাইডে, ওপরে ওপরে।
কতটুকু দিব আমাকে বলো? কত দূর হাত যাচ্ছে।
হ্যাঁ সুন্দর কমপ্লিট, সবাই এখন খাবে।
কচ্ছপ খাওয়া শুরু করে দিয়েছে।
কচ্ছপের খাওয়া কমপ্লিট। এখন চলে যাবো নিচে, চলো। প্রচুর অন্ধকার। পার্সেল এসেছে, চলো নিচে যে পার্সেল আনবো। এখন আসলাম বাসায়, বাসায় এসে ফ্রেশ ট্রেশ হলাম, এখন পড়তে বসবো। মাছটাকে দেখাই, আগে যেখানে মাছ ছিল সেখানে মাছ রাখা হয়েছে, এখন লাইট নাই, লাইট তো উপরে, তো এখন এখানে লাইট দিতে হবে। আমার যে চিংড়ি মাছগুলো আছে সেটা রাখবো এখানে, আর বাচ্চাগুলো রাখবো সেখানে। এই তো চিংড়ি মাছ শুধু লাফাচ্ছে লাফাচ্ছে। আর এই যে মাছ, মাছের বাচ্চা, এই তো সব এখানে। এখন আর ব্লগটি কন্টিনিউ করবো না, এখন আর ব্লগটি কন্টিনিউ করবো না, নাহলে বড় হয়ে যাবে। আমি সর্বোচ্চ 18 মিনিট ভিডিও করি, মানে 18 মিনিট সর্বোচ্চ এখন পর্যন্ত। আর এমনি মনে করেন আর বেশি বড় করবো না এক কথায়। আর কালকে শুক্রবার, কালকে ব্লগ তো পাবেন। আর এখন দিয়ে আবার ব্লগ করা শুরু করবো। আর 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 কালকে সকালবেলা আমার পরীক্ষা। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।